আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব গাজীপুর কাশিমপুরের এক পরিচিত মুখ জননেতা শওকত চেয়ারম্যানের জীবন ও কর্মের কথা, যিনি দীর্ঘ সময় ধরে এই অঞ্চলের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। গাজীপুর জেলার কাশিমপুর ইউনিয়ন সবুজ শ্যামল প্রাকৃতির মাঝে বেড়ে ওঠা এক সাধারণ ছেলে, যিনি সময়ের সাথে সাথে হয়ে উঠেছেন গণমানুষের নেতা। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু শওকত চেয়ারম্যান, তার জীবনযাত্রা, রাজনৈতিক আদর্শ এবং জনকল্যাণে নিবেদিত প্রাণ, এই সব কিছুই আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। ছোটবেলা থেকে শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করতেন শওকত চেয়ারম্যান। স্থানীয় স্কুল থেকে পড়ালেখা শুরু করে ধাপে ধাপে নিজেকে গড়ে তোলেন। ছাত্র জীবনে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। নেতৃত্ব গুণ এবং মানুষের প্রতি আন্তরিকতাই তাকে বিশেষ করে তোলে। রাজনীতির প্রতি তার টান ছিল ছাত্র জীবন থেকেই। সময়ের পরিপ্রেক্ষিতে রাজনীতিতে সক্রিয় হন এবং একসময় নির্বাচিত হন জনপ্রতিনিধি হিসেবে। তার স্পষ্ট বক্তব্য, সততা আর মানুষের পাশে দাঁড়ানোর মনোভাব তাকে আরও বেশি জনপ্রিয় করে তোলে। শওকত চেয়ারম্যান কেবল একজন রাজনীতিবিদই নন, তিনি একজন সমাজসেবকও। তার উদ্যোগে কাশিমপুরে বহু রাস্তাঘাট নির্মিত হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সাধিত হয়েছে। দরিদ্র ও অসহায় মানুষের পাশে তিনি সবসময়ই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। চিকিৎসা সহায়তা প্রদান, কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ানো, এমন অসংখ্য উদাহরণ রয়েছে তার কর্মজীবনে। তিনি কেবল কথা নয়, কাজে বিশ্বাসী ছিলেন। কাশিমপুরের উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ প্রকল্পের সূচনা ও বাস্তবায়ন তার হাত ধরে হয়েছে। এসব অবদানের জন্য পেয়েছেন তিনি বিভিন্ন সম্মাননা ও প্রশংসা। তবে রাজনৈতিক জীবনে পথ চলতে গিয়ে শওকত চেয়ারম্যান কিছু আলোচনা ও সমালোচনারও সম্মুখীন হয়েছেন। রাজনীতির ব্যস্ততার মাঝেও তিনি একজন সফল পারিবারিক মানুষ। পরিবার তার জীবনের শক্তি ও প্রেরণার উৎস। পরিবারের সাথে সময় কাটানো, সামাজিক দায়িত্ব পালনের পাশাপাশি তিনি একজন আদর্শ অভিভাবক হিসেবেও পরিচিত। গাজীপুর কাশিমপুরের শওকত চেয়ারম্যান একাধারে একজন জননেতা এবং সমাজসেবক হিসেবে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবেন। তার কর্মজীবন আমাদের অনুপ্রাণিত করে। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো বিশেষ জিজ্ঞাসা থাকে তবে তাও জানাতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের গাজীপুর কাশিমপুরের একজন সকলের পরিচিত মুখ জননেতা শওকত চেয়ারম্যান সাহেবের জীবনী নিয়ে কথা বলার চেষ্টা করেছি। সো আমাদের এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো সবকিছু অনলাইন থেকে নেওয়া। আমার ব্যক্তিগত কোনো দলের সাথে সম্পৃক্ততা নেই, তাই আপনারা যদি মনে করেন আমি কোনো দলের বা আমি কোনো দলের কর্মী হয়ে কথা বলছি বা কোনো দলের পক্ষে কথা বলছি, ভিডিওটা মোটেও এরকম ছিল না। ভিডিওটা শুধু ছিল একজন মানুষের, একজন পপুলারিটি মানুষের, একজন পাবলিক ফিগারের জীবনী সম্পর্কে বা জীবনী নিয়ে। সো আমি নিয়মিত বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, আর সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকের এই ভিডিও ছিল। তবে আমরা সকলেই চাই আমাদের জননেতা শওকত চেয়ারম্যান আমাদের জনগণের হয়ে, আমাদের জনগণের পক্ষের হয়ে কাজ করুক জনগণের স্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।